আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ড মুহাম্মদ ইউনূস বলেছেন, নিট শূন্য কার্বন নিঃসরণ ও চরম সম্পদ বৈষম্য দূরীকরণের উপর দৃষ্টি নিবদ্ধ করে জলবায়ু পদক্ষেপের জন্য বৈশ্বিক কাঠামোর আমূল পরিবর্তন প্রয়োজন। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক এক অনুষ্ঠানে একথা বলেন। জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ আলোচনা করতে নিউ ইয়র্ক টাইমস বুধবার উদ্ভাবক, কর্মী, বিজ্ঞানী ও নীতি নির্ধারকদের নিয়ে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে জলবায়ু পরিবর্তনের রাজনৈতিক ও নীতিগত চ্যালেঞ্জসমূহ খোলামেলা আলোচনার অন্তর্ভুক্ত হয়। ডক্টর মুহাম্মদ ইউনূস, জেন গুডাল ও আর.জে. স্ক্যারিঞ্জ প্রমুখ অনুষ্ঠানে বক্তৃতা করেন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের সম্মুখীন একটি দেশকে নেতৃত্ব দেওয়ার চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন। Rajshahi Metropolitan Police Commissioner Mohammad Abu Sufian বলেছেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে স্বার্থান্বেষী মহল যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হবে। তিনি আজ দুপুরে আরএমপি সদর দপ্তরে আয়োজিত সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় একথা জানান। পুলিশ কমিশনার বলেন, শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ সার্বিক বিষয়ে মহানগরের বিভিন্ন পূজা কমিটির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শৃঙ্খলা বজায় রেখে পূজা উদযাপনের লক্ষ্যে আরএমপির পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা বসানো হবে। পুলিশের ট্রাফিক বিভাগকে ট্রাফিক ব্যবস্থাপনা জোরদার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দর্শনার্থীরা নির্বিঘ্নে পূজা মণ্ডপ দর্শন করতে পারে। পাশাপাশি রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও আলোচনা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক নেতাকর্মীরাও মণ্ডপের নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবে। কাজেই কোনো গুজব ছড়িয়ে যাতে কেউ পরিস্থিতি ঘোলাটে করতে না পারে সে বিষয়েও সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এছাড়াও যে কোনো প্রয়োজনে আরএমপি হটলাইন টেলিফোন ০২৫৮৮৮০১৩৫১ অথবা মোবাইল ০১৩২০০৬৩৯৯৯ নম্বরে যোগাযোগ করা যাবে বলে জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আরএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মুহাম্মদ হেমায়েতুল ইসলাম। আগামী ৯ অক্টোবর হতে ১৩ অক্টোবর পর্যন্ত হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এবার রাজশাহী মহানগরীতে পূজা মণ্ডপের সংখ্যা ৯৬টি।
জাতি গঠনে নারীদের সম্পৃক্ততা বৃদ্ধি এবং বৈষম্যমুক্ত দেশ গড়ার লক্ষ্যে নাটোরের বাগাতিপাড়ায় নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলার চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জেলা তথ্য অফিস এই সমাবেশ আয়োজন করে। বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় এই বৈঠক আয়োজন করা হয়। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা অফিসার ডক্টর সাবরিনা আনাম। বিভিন্ন পেশার শতাধিক নারী সমাবেশে অংশগ্রহণ করেন। জেলা তথ্য অফিসার জানান, বাল্যবিবাহ ও যৌতুক রোধ, ডেঙ্গু প্রতিরোধ, পরিবেশ সংরক্ষণ, নারীর ক্ষমতায়ন ও উন্নয়ন বিষয়ক সমসাময়িক বিভিন্ন ইস্যুতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বগুড়া জেলায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত ও অসুস্থদের এককালীন চিকিৎসা সহায়তার চেক প্রদান করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব সহায়তার চেক বিতরণ করা হয়। বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজা এসব সহায়তার চেক বিতরণ করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মেজবাউল করিম, জেলায় সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক ASM Kawsar Rahman উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত ও অসুস্থ ৪২ জনের প্রত্যেককে ৫,০০০ টাকা করে মোট ২,১০,০০০ টাকার অনুদানের চেক প্রদান করা হয়। চাঁপাইনবাবগঞ্জের ৫ উপজেলায় রবি মৌসুমে ১,১৮,৮৬৫ মেট্রিক টন গম উৎপাদন হয়েছে। মোট ২৬,৯৫৫ হেক্টর জমি থেকে এই ফলন পাওয়া যায়। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন, রবি মৌসুমে জেলায় ২৫,৫০০ হেক্টর জমিতে গম আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সেখানে আবাদ হয় ২৬,৯৫৫ হেক্টর। আবহাওয়া অনুকূলে থাকায় সন্তোষজনক ফলন পাওয়া যায়। হেক্টর প্রতি ফলন পাওয়া গেছে ৪.৪০ মেট্রিক টন করে। গত বছর ফলন পাওয়া গিয়েছিল ১,০৭,৩৪০ মেট্রিক টন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।